Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার ছিল, তো আজ আমি একটু উপোস করেছিলাম আর বাবার মাথায় জল ঢেলে আজকে উপোস সম্পন্ন করব। যাই হোক, উপোস তো করেছি আর অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আজকে কাজের তো শেষ নেই, এদিকে মায়ের তো পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে, মা পুজো টুজো দিয়ে নিচে চলেও গেছে। আর এদিকে আমি তো কাজ করে মানে সব সেরে তারপরে আবার বাজার যাব, তারপরে সেখান থেকে এসে তারপরে আমি গিয়ে ঠাকুরকে পুজো দিতে যাব মন্দিরে। তো চলো, এই ঠাকুর ঘরের ঠাকুরকে তো পুজো হয়ে গেল, একটা নিশ্চিন্ত হয়ে গেছি আমি। আর এবার আমার কাজগুলো সেরে তারপরে আমি যাব বাজারে, ঠিক আছে। আর এদিকে দেখো, আর রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাঘরে সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে আগে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তাতে করে রান্না করে নিয়েছিলাম আজকে। তো এই যে দেখতে দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, আর সাথে সকালের টিফিনটাও বানিয়ে নিয়েছিলাম রুটি, আর করেছিলাম হচ্ছে তোমার আলুর দম করেছিলাম, ঠিক আছে। আর এখানে মেয়ের জন্য রুটি আর দুধ ভিজিয়েও রেখেছি। আর সকালের ব্রেকফাস্টে ছিল আলুর দম আর রুটি। আর এই দেখো করেছি হচ্ছে তোমার এখানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা চচ্চড়ির মতো করেছিলাম। আর ডিমের ঝোল যেটা হবে তোমার দাদাভাই বেলাতে সেটা করবে, আমি যে কষিয়ে রেখে দিয়েছি, এখানে একটু রুটি দিয়ে খাওয়া হবে আর ডিমের ঝোল করে নেওয়া হবে। আর এই দেখো সাথে সাথে রেডিও হয়ে নিয়েছি ঝটপট করে। আর এখন বেরিয়ে পড়বো বাজারে, তারপরে এসে স্নান সেরে তারপর যাবো পুজো দিতে। আর এই দেখো রেডি হয়েছি, এবার যাব ঝটপট করে। আর এই দেখো বলতে বলতে বাজার নিয়ে বাড়িতে চলেও এসেছি। তো আজকে ফলের প্রচণ্ড দাম, যাই হোক পুজো দেবো, দামের কথা বলার দরকারই নেই। আর এই যে দেখতে পাচ্ছ ফল নিয়ে চলে এসেছি। এই যে কী কী আছে বলো তো, মৌসুম্বি, পেয়ারা, নাশপাতি, কলা, আর আছে হচ্ছে তোমার বেদানা আছে, আপেল আছে, শসা আছে, আর একটু সাবু নিয়ে এসেছিলাম সন্ধ্যাবেলা খাবো বলে। তো সব কিছু ধুয়ে টুয়ে রেখে তারপরে আমি গেলাম স্নানে, আর স্নান থেকে ফিরে এসে তারপরে করতে বসলাম পুজো ঘরে। আর ঘরেও যেহেতু ও শিব ঠাকুর রয়েছে, তাই ভাবলাম ঘরের ঠাকুরকে একটু জল ঢেলে নিই, আর পাঁচটা ফল দিয়ে একটু জল ঢেলে নিলাম। আর সাথে চার পাঁচটা মালা নিয়ে এসেছিলাম, সেই মালাগুলোকে একটু পরিয়ে দিলাম। আমার বাবার গলায়, বাবার জন্য একটা মালা নিয়ে এসেছিলাম, ওটা বাবাকে পরিয়ে দিলাম। দিয়ে তারপরে এবার ওই মানে মন্দিরের জন্য ফল টল গুছিয়ে নিয়ে তারপরে যাওয়া হবে মন্দিরে। এবার ওই মানে শিব ঠাকুরকে জল ঢেলে তারপর আবার বাড়িতে ফিরবো। কিন্তু মন্দিরে আজ তো প্রচণ্ড ভিড়, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, দেখি কী করা যায়, গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর মন্দিরের পরিস্থিতি কী তোমাদেরকে গিয়ে আমি অবশ্যই দেখাবো।
আর দেখো আমার পুজো কিন্তু হয়ে গেছে, আর আমি এক্ষুনি বেরিয়ে যাব। তোমাদের দাদাভাই রাগ করছে যে কত বেলা হয়ে গেল এখনও যাওনি জল দিতে, সবাই হয়তো জল টল ঢেলে বাড়িতে চলে গেছে। আমি বলছি না রে বাবা, এই দেখো এই দেখো কত ভিড় মন্দিরে, ঠিক আছে। আর মন্দির যেহেতু বাড়ি থেকে কাছেই ছিল, তো গুটি গুটি পায়ে চলে গেলাম মন্দিরে। আর গিয়ে কত এই দেখো বন্ধু বান্ধব সবাই ছিল, তাদের সাথে গল্প গুজব করলাম, আনন্দ করলাম। আর এখানে ছিল লাইন, ঠিক আছে, এই দেখো দেখতে পাচ্ছ তো কত লাইন ছিল। যাই হোক লাইন এখানে সবাই দাঁড়িয়ে ছিল আর আমরা এখানে বসে গল্প করছিলাম। তারপরে হচ্ছে তোমার এই যে শিব ঠাকুর দেখতে পাচ্ছ ভেতরে। আর আমাদের এটা বলতে গেলে ভীষণ জাগ্রত ওই মন্দিরটা। তো সবাই মিলে গল্প গুজব করে তারপর মানে সময় আর কাটছে না, কারণ অনেকটা ভিড় তো। আর এই যে দিদিরাও রয়েছে এখানটা, বেশ অনেক লোক ছিল মন্দিরে। আস্তে আস্তে যত সময় যাচ্ছিলো তত যেন ভিড়ের পরিমাণ বেড়ে যাচ্ছিলো। যাই হোক কিছু করার নেই, এখন উপোস করেছি। আর এদিকে দেখো কী হয়েছে, এখানে খিচুড়ি রান্না হচ্ছিলো, ঠিক আছে। মন্দিরের সব ভাইরা দাদারা সবাই মিলে খিচুড়ি আয়োজন করেছিল। তো এখানে খিচুড়ি রান্না হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তো দেখতে পেতে বেশ ভালোই হয়েছে, এই যে দেখতে পাচ্ছ দাদারা ভাইরা সবাই রয়েছে। আর এখানে হয়েছিল লস্যি, ঠিক আছে। তো যারা উপোস করেছিল তারা শুধু নয়, আর যারা যারা ছিল বাচ্চা বয়স্ক যারা ছিল সবাইকেই মোটামুটি লস্যি খাওয়ানো হচ্ছিলো। আর এই যে আমি মন্দিরে ছিলাম, এই যে আমার অনেক দিদিরা ছিল, বোনরা ছিল, কাকি দিয়ে মানে কি বলবো অনেকেই ছিল। তো সবাইকে নিয়ে আমি একটু ফটোশ্যুট করছিলাম যে চলে এসো সবাই মিলে, এটাই তো স্মৃতি হয়ে থাকবে, আবার এক বছর পরে হয়তো এই দিনটা আসবে। তো চলো আমরা সবাই মিলে একটু সেলফি তুলি। তো সেই সবাইকে ডেকে ডেকে নিয়ে একটু আনন্দ করছিলাম আর কি। আর দিন চলে গেলে তো দিন ফিরে পাওয়া যায় না, তো ওই দিনটা ভুলতেও চাই না। চলো।